জনগণের ম্যান্ডেটপ্রাপ্ত সরকার যদি কেউ গ্রহণ করতে ব্যর্থ হয়, তাহলে গণতন্ত্র গ্রহণ করতে তারা ব্যর্থ হয়। গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনে কোনো বিকল্প নেই। আমার কাছে মনে হয় নির্বাচিত সরকার দায়িত্ব নিয়ে সংস্কার করতে পারে। নির্বাচিত সংস্কার আসবেই, আমূল পরিবর্তন না হলেও প্রধান প্রধান পরিবর্তনে তার ভূমিকা রাখার জন্য। জনগণের ম্যান্ডেটপ্রাপ্ত সরকার যদি কেউ গ্রহণ করতে ব্যর্থ হয়, তাহলে গণতন্ত্র গ্রহণ করতে তারা ব্যর্থ হয়। এটা হচ্ছে আমার দলের ফিলোসফি বলেন, লক্ষ্য বলেন, বক্তব্য বলেন। সেই জন্য আমরা নির্বাচনের কথা বলেছি। আরেকটি জিনিস, গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনে কোনো বিকল্প নেই। যদি নির্বাচন পরিত্যাগ করি, নির্বাচন গ্রহণ না করি, তাহলে তো 3 বছর, 4 বছর, 5 বছর পর পর গণ অভ্যুত্থান করতে হবে। আর অন্য আরেক অভ্যুত্থান আছে যেটা কোনো রাজনৈতিক দল অ্যাকসেপ্ট করতে পারে, সেটা সামরিক অভ্যুত্থান। তাহলে সভ্য পথ হচ্ছে নির্বাচন। সেই জন্য আমরা নির্বাচনের কথা বলেছি এবং আমার দৃঢ় বিশ্বাস, যারা নির্বাচনের বিষয় নিয়ে এখনো পর্যন্ত একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন, নির্বাচনের স্রোতে আসেন, জনগণের পাশে দাঁড়ান। আমার দৃঢ় বিশ্বাস জনগণ হয়তো আপনাকেও গ্রহণ করতে পারে, কিন্তু ভয়ভীতি, সন্দেহ, বিশ্বাস রেখে যদি সময় প্রলম্বিত করেন, তবে শয়তানের বাচ্চা একটা তো ভিন্ন দেশে আছে, পার্শ্ববর্তী দেশে আছে, সে আরো শক্তি পাবে, আরো বেশি উৎসাহিত হবে। তাকে উৎসাহিত করা ঠিক হবে না। শয়তানকে সুযোগ মতো শেষ না করতে পারলে, অর্থাৎ নির্বাচনের মধ্য দিয়ে যদি ম্যান্ডেটপ্রাপ্ত সরকার প্রতিষ্ঠা না করতে পারে, তাহলে শয়তানরা তাদের ভূমিকায় আরও এগিয়ে যেতে পারে। আমি সেই দিকে দৃষ্টি আকর্ষণ করে অনতিবিলম্বে নির্বাচন প্রত্যাশা বা আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি।